कान्हा तो से हृदय ना जोड़ूंगी बैरी,
বাংলার নাট্যজগতের আইকনিক চরিত্র নটী বিনোদিনীর ভূমিকায় অভিনয়ের জন্য বিশেষ প্রস্তুতি নিয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী রুক্মিণী মৈত্র। এই চরিত্রকে আত্মস্থ করতে কোনো রকম প্রশিক্ষণ বাকি রাখেননি রুক্মিণী। তিনি আলাদা করে নাচের প্রশিক্ষণ নিয়েছেন এবং নতুন নৃত্যশৈলী রপ্ত করেছেন। সম্প্রতি প্রকাশ পেয়েছে নটী বিনোদিনীর প্রথম গান কানহা। এই গানে রুক্মিণীর পরিবেশিত নৃত্যশৈলী নজর কেড়েছে নেটিজেনদের।
कान्हा तो से हृदय ना जोड़ूंगी।
তার অভিনীত চরিত্র বিনোদিনী দাসীর নাচের মুদ্রা, বডি ল্যাঙ্গুয়েজ এবং ব্যক্তিত্বের প্রতিফলন সবাইকে মুগ্ধ করেছে। গানে শ্রেয়া ঘোষালের সুরেলা কণ্ঠের সঙ্গে রুক্মিণীর নাচ প্রাণবন্ত হয়ে উঠেছে। প্রকাশিত গানটিতে অভিনেত্রীকে দেখা যায় লেহেঙ্গা চোলিতে সজ্জিত, অলঙ্কারে বিভূষিত অবস্থায় জলসা মাতাতে। গানে মীর আফসার আলী অভিনীত গুরমুখ রাইয়ের সঙ্গে বিনোদিনীর নৃত্যশৈলীর উপভোগের দৃশ্যও ছিল দারুণ আকর্ষণীয়। পরিচালক রামকমল মুখার্জি এই পিরিয়ড ড্রামায় কাস্টিং এবং নৃত্য পরিচালনায় নজর কাড়া কাজ করেছেন। সিনেমাটি নিয়ে দর্শকদের প্রত্যাশা এখন তুঙ্গে। বিনোদিনী একটি নটির উপাখ্যান সিনেমাটি মুক্তি পাচ্ছে চলতি মাসের তেইশ জানুয়ারি। রুক্মিণীর ভক্তদের কাছে এটি নিঃসন্দেহে একটি বিশেষ উপহার।